বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। একটা আপু আমাদের সুপার স্লিমিং হার্ব নিয়ে প্রশ্ন করেছেন যে এটা আসলে কিসের কাজ করে। এটা আপু ক্যালোরি বার্ন করে, আপনার হচ্ছে গিয়ে ফ্যাট হতে দেয় না, শরীরে ফ্যাট জমতে দেয় না, চর্বি জমতে দেয় না। আপনার কোনো রকমের ডায়েট ছাড়াই আপনার মাসে 8 থেকে 10 কেজি ওয়েট লস হবে। একটা প্যাকেটের ভিতরে আপনার কিন্তু 30টা ক্যাপসুল আছে, এখানে লেখা আছে 30টা ক্যাপসুল আছে। তো 30টা ক্যাপসুল খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, রাতে একটা। যারা দ্রুত ওয়েট লস করতে চান তারা হচ্ছে সকালে একটা, রাতে একটা খাবেন, এবং যারা অল্প ওয়েট লস করতে চান তারা হচ্ছে শুধুমাত্র রাতে রাতে একটা খাবেন এবং অবশ্যই খাওয়ার আগে খেয়ে নেবেন। আর এটা কিন্তু অনেক ভালো কাজ করে, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা কিন্তু কোনো রকমের সাইড এফেক্ট নাই, ছেলে মেয়ে সবাই খেতে পারবে। এটা কিন্তু সিজারে যেসব আপুদের বেবি হয়েছে তারা কিন্তু খুবই অনায়াসে ইউজ করতে পারবে। তাতে মানে ব্রেস্ট ফিডিং যারা করান, মায়ের দুধ যারা যেসব বাচ্চারা খান তারাও কিন্তু খেতে পারবে। তাতে কিন্তু বাচ্চার কোনো ক্ষতি হবে না বা বাচ্চা কিন্তু দুধ পাওয়া বন্ধ করবে এরকম কিন্তু কোনো সিস্টেম নাই। তো এটা কিন্তু অনেক ভালো, ওয়েট লস করতে খুবই সহায়তা করে, খুবই কার্যকারী একটা প্রোডাক্ট। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। এটা কিন্তু একদমই অর্গানিক উপায়ে তৈরি, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আপনারা যারা ভাবছেন যে ওয়েট লস করবে, কোনো রকমের কোনো সাইড এফেক্ট আছে কিনা, কোনো রকমের কোনো সাইড এফেক্ট নাই, নিশ্চিন্তে এটাকে গ্রহণ করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও এর অনেক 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 গুণাগুণ আছে। স্কিনটা আপনার হেলদি রাখে, স্কিনটা ঝুলতে সব মানে অনেক সময় দেখা যায় যে মোটা থেকে চিকন হলে স্কিনটা ঝুলে যায়, এটা কিন্তু খেলে স্কিনটা ঝুলবে না, আপনার স্কিনটা লুজ হবে না, বরঞ্চ স্কিনটা টাইট হবে এবং স্কিনের উজ্জ্বলতাও বাড়বে। তো এটা নেওয়ার জন্য কি করতে হবে, আমাদের হচ্ছে Facebook ID Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, TikTok ID Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol, এই সমস্ত জায়গায় আমাদের নাম্বারগুলো দেওয়া আছে। নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এছাড়া হটলাইন নাম্বার 01729505400, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করেও আপনি আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।